তো আজকে আমি প্রসানজিৎ দার আমি একটা ছোট্ট সিন করব, যেটাই আর কি প্রসেনজিৎ দা বলেছিল যে আমি নায়ক হব, যে গানটা হয়েছিল, ঠিক আছে? তো সেই সিনটা আমি আর কি করবো, যেখানে শুটিংয়ের সময় মানে প্রসেনজিৎ দা আর কি হেসে ফেলেছিল, আর সেই মুহূর্তে প্রসেনজিৎ দা আর কি সিনটা করেছিল, তো সেই সিনটা আর কি করবো। আমি সঞ্জীব, তোমরা দেখছো আজকে ফেসবুক থেকে, ইউটিউব থেকে Funny Buzz Sanjib. তো চলো ভিডিওটা শুরু করলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যাঁ হ্যাঁ আমি মানছি। আরে লাইটটা মুখে লাগছে তো, লাইটটা কম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মাইকটা উপর তোলো। সত্যি এদেরকে যে কে আনে। এখানে রোল করতে গেলে না ওকাত থাকা চাই, পারবে তুমি? হ্যাঁ স্যার, আপনি ওকে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছেন তো, সেই রোলটা এখনো পারেনি, তাই স্যার হেসে ফেললাম, মাফ করবেন আমাকে। হ্যাঁ স্যার পারবো। তো এসো। হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী মানছি, আমি এখন পর্যন্ত ওর টাকায় খাই, তবে সে কিন্তু ভেবো না যে আমি তার টাকায় খাই, আমি আমার দাদুর ছেলের টাকায় খাই। দাদুর ছেলের টাকায় খাই, দাদুর ছেলের টাকায় খাই, দাদুর ছেলের টাকায় খাই।